আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবারও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে যে আমাদের অনেকেরই পিতা মাতা ভাই বোন অনেক অনেক মানুষই আর কি বিদেশ রয়েছে। তো আল্লাহ না করুক প্রবাসে যেন ওইভাবে কারোর মর্মান্তিক মৃত্যু না হয়। তো আসলে মৃত্যু একদিন না একদিন হবেই, সেটা যেখানেই থাকুক না কেন, কপালে যেখানে থাকে সেখানে মৃত্যু হবে। তো বাংলাদেশ সরকার, আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশ সরকার একটা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড এর মাধ্যমে যদি কোনো প্রবাসী মারা যায় প্রবাসে যে কোনো কারণে, সেটা দুর্ঘটনা হোক বা যে কোনো কারণে যদি মারা যায়, তো তার পরিবারকে তিন লক্ষ টাকা অনুদান দেয় আর কি। তো এছাড়া হচ্ছে কি করে, আরও পঁয়ত্রিশ হাজার টাকা তার দাফন কাফন ও গাড়ির ভাড়া বা অন্যান্য আনুষঙ্গিক খরচের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা দেয়। তো এই টাকাটা নিতে অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হন। তো এইটা নিতে হলে আসলে কি কি প্রয়োজন, কি কি কাগজপত্র লাগবে, কোথায় যাবেন, কি করবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো। প্রথম সারিতে বন্ধুরা দেখতে পাচ্ছেন সেবার নাম, দ্বিতীয় সারিতে সেবা প্রদান পদ্ধতি, এটা আপনারা পড়ে নেবেন। আর এইখানে কিন্তু তৃতীয় সারিতে দেওয়াই আছে প্রয়োজনীয় কাগজপত্র এবং প্রাপ্তি স্থান। তো আপনি এই যে ক কলামে দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ, পৌরসভা, তারপরে হচ্ছে সিটি কর্পোরেশন। আপনি যদি ইউনিয়ন পরিষদের হন তাহলে চেয়ারম্যানের থেকে, আর যদি পৌরসভার হন তাহলে মেয়রের থেকে, সিটি কর্পোরেশন হলে কাউন্সিলরের হইতে নাগরিক সনদপত্র নেওয়া লাগবে। তারপরে হচ্ছে আসি খ কলমে, এখানে হচ্ছে চারশত টাকার নন জুডিশিয়াল স্টাম্প অঙ্গীকার নামার জন্য লাগবে আর কি। তারপরে গ হচ্ছে অর্থ প্রদানকারী যে কোনো তফসিল ব্যাংকের, মানে ব্যাংকের মাধ্যমে টাকা দেবে, এজন্য ব্যাংকের হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার সহ ওই যে স্টেটমেন্ট লাগবে। আর শেষ কলমে আছে প্রত্যেক ওয়ারিশের পাসপোর্ট সাইজের দুই কপি ছবি রঙিন। এটা হচ্ছে ওয়ারি। আবার হচ্ছে একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে যে আপনারা যে ওয়ারিশ ওনার, এটার জন্য যদি ওইরকম আর কি সেম ওপরে ক কলম এরকম ইউনিয়ন পরিষদের হইলে চেয়ারম্যানের থেকে ওই ইয়েটা নেওয়া লাগবে আর কি, ওয়ারিশের সনদপত্রটা নেওয়া লাগবে। তারপরে বিস্তারিত যদি জানতে চান তো আপনারা দেশে থাকলে এই যে one six one three five এই নাম্বারে কল দিবেন, আর যদি বাইরে থাকে তাহলে নিচের ওইটাই কল দিবেন। তো এখানে নিচে আরেকটা বলছে প্রয়োজনীয় কাগজপত্র, এই যে এখানেও লেখা আছে, আপনারা ভিডিওটা একটু জুম করে দেখে নেবেন। বন্ধুরা সর্বশেষ একটা কথা বলে, অবশ্যই আপনারা ওইখানে ফোন দিবেন, ফোন দেওয়ার পরে সেটা বিদেশ হোক আর দেশে থেকে হোক, ওইখানে নাম্বারে ফোন দিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদের অফিসে যাবেন। আপনাদের যে যে কাগজপত্রগুলো আর কি এইখানে লিখে রাখছে এগুলো হাতে করে নিয়ে যাবেন, আপনাদের বাদ বাকি ওরা সব কিছু কমপ্লিট করে দিবে এবং পেমেন্ট দিয়ে দেবে, সমস্যা নাই। এখানে কোনো ছালচতুরির কোনো জায়গা নাই, এখানে কোনো ঘুষ টুস কোনো কিছু লাগে না। আপনারা নির্দ্বিধায় কাগজপত্রগুলো নিয়ে গেলেই ইনশাল্লাহ সব কিছু সেটেল করে দেবে ওরা, ওরা হচ্ছে বাদ বাকি কাজ করে দেবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।